Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতে পৌনে পাঁচটা। তবে চলো এখন থেকে ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিয়েছি। আজকে যেহেতু বিপদতারিণী পুজো করব সে কারণে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তবে এখন যেহেতু গরমকাল, একদমই সকালে কিন্তু আলো ফুটে যায়। তবে আমি উঠতে উঠতে ওই যে পৌনে পাঁচটা বেজে গেছিলো, তো ভাবলাম চলো ভিজে জামা কাপড়গুলোকে একটু বাইরে দিই, তার আগে ঠাকুরকে প্রণাম করে দিনটা আমি শুরু করে দিয়েছি। তবে জানো তো এদিকে মা ঘুমাচ্ছিল। মা কিন্তু রাতেরবেলা দরজাটা খোলা রেখে দেয়, যখন মাঝরাতে ঘুম থেকে উঠে না তখনই কিন্তু দরজাটা খুলে তারপরে ঘুমিয়ে থাকে। এই যে এখন আমি কাজে লেগে পড়েছি। বাসি ঘরটা প্রথমে আমি ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই যে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছি। তবে আজকে কয়েকটা দিন ধরে বৃষ্টি কন্টিনিউ হওয়ার কারণে বাইরের জায়গাটা ভীষণ কাদা কাদা হয়ে আছে। তবে আজকে যদি বৃষ্টি হয় আমার পুজো করতে ভীষণই অসুবিধা হবে। শুধু মাকে ডাকছি যাতে আজকে একটু রোদ্দুর দিও, তাতে আমি কাজগুলো ভীষণ ভালোভাবে করতে পারবো। তবে কাজ তো করতে হবে। আমি এদিকে দেখো উঠান বাড়িগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তবে একটু সকালে ওঠার কারণ ওই যে আমার যেহেতু একটা ছোট্ট বাচ্চা আছে, তার মধ্যে সকালে রান্নাবান্না আছে, সেহেতু ভাবলাম চলো একটু সকালে উঠে পড়ি। আর উঠে পুজোটা কমপ্লিট করার আগে এই যে সংসারে প্রচুর কাজকর্ম থাকে, তার আগে রাতের বেলা আমি অনেক কাজকর্ম গুছিয়ে রেখেছি। তারপরও না ওই যে সকালে প্রচুর কাজ থাকে সেগুলো তো আমাদের করতেই হবে। তো টুকটুক করে আমি কিন্তু পুরো বাড়িটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এই যে বাইরে একটু ঘাস ছিল সেগুলোকে ভাবলাম চলো দাটা দিয়ে ভালো করে কেটে দিই। তবে দাটা না এতটা ধার কমে গেছে, যতই কাটার চেষ্টা করছি একদমই কাটছিল না। তবে আমি আমার মতন করে চেষ্টা করে যাচ্ছিলাম।
তবে সবাই যেহেতু ঘুমাচ্ছিল আর আমি কিন্তু আমার মতন করে কাজগুলো করছিলাম, তবে ভালোই লাগে। ওই যে সকালে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন শান্ত মাইন্ডে কাজগুলো করতেও না বেশ ভালো লাগে। তবে চেষ্টা করি সমস্ত কাজগুলো একটু টাইমের মধ্যে গুছিয়ে করতে, সে কারণে একদমই কাক ভরে আমাকে উঠতে হয়, তাহলে না আমি রিল্যাক্সে কাজগুলো করতে পারি। তার মধ্যে দেখবে বাড়িতে কোনো একটা পুজো পার্বণ করলে না একদম টেনশান থাকে, আসলে পুজোটা সময়ের মধ্যে করতে পারবো তো, সমস্ত কিছু গুছিয়ে করতে পারবো তো, সেটা কিন্তু আমার সব সময় মাথার মধ্যে ঘুরে। সে কারণে কিন্তু আমি যত চেষ্টা করলেও কিন্তু আমি ঘুমাতে পারি না, উঠে যেতে হয়। এদিকে মা উঠেছি এক্ষুনি, ওঠার পর মাকে বলেছি এই যে তুমি উঠে পড়ো, আমি এদিকে বিছানাপত্রগুলো গুছিয়ে ঘরটাও মুছতে হবে, তারপরে যাব চান করতে। আমি সবসময় চেষ্টা করি ওই যে কাজগুলো একটু গুছিয়ে করতে, তবে সমস্ত কাজের সাথে এই যে নিজেকেও একটু সময় দিতে হয়। তবে আজকে না ওই যে নিজেকে আর সময় দিইনি, সকালবেলায় যেহেতু একটু এক্সারসাইজ করি, একটু হাঁটাহাঁটি করি, সেটা আজকে আর করিনি, কারণ সেটা করতে গেলে আমার একটু দেরি হয়ে যাবে। সে কারণে বাসি এসে কাজগুলো প্রথমেই শেষ করে নিচ্ছিলাম। আর এদিকে পুরো ঘরটাকে আমি ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপরে ভাবলাম চলো ঘরটাকেও মুছে নিই। ওরা তো ওই ঘরে ঘুমাচ্ছিল, ছেলে আর ওর বাবা, তো ওই ঘরটাকেও না আস্তে আস্তে মুছে নেব। দরজা জানালাগুলো এ ঘরে খুলবো না, কারণ ওরা যেহেতু ঘুমাচ্ছিল সে কারণে। তবে জানো তো আমার যেহেতু ঘরের ভিতরে বেশি একটা ঘর নেই, রুম নেই, সেহেতু আমাকে কাজ করতে হলে না একটু তো এদিক সেদিক নড়িয়ে গুছিয়ে এভাবে কাজগুলো করতে হয়। তবে ওই ঘরটাও কিন্তু আমি মুছে নিয়েছি। এখন কিন্তু রান্নাঘর, বারান্দা সমস্তটা কিন্তু মুছে নিচ্ছিলাম। তবে একার সংসার হলে একটু অসুবিধা হয়, তবে কি বলতো নিজের মতন করে গুছিয়ে কাজগুলো করতেও পারি। তবে এ সমস্ত কাজগুলো করতে একটু তো সময়ের দরকার হয়। তবে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে একটু সকালবেলা উঠি না, তাহলে আমরা একা হাতে সমস্ত কাজগুলো কিন্তু টাইমের মধ্যে ম্যানেজ করতে পারি। আর আজকে ভাবলাম চলো বাইরে তো দেখি ঝলমলে সুন্দর ওয়েদার, কিরণ এখন না মেঘটা একদমই কেটে গেছিলো, তো মনে হচ্ছে যে আজকে একটু রোদ দেবে, সে কারণে ঘরের পাপোশগুলো না কেচে দিয়েছি, তো ভাবলাম চান করে আসি। আর এদিকে দেখো গাছে কিন্তু অনেক ফুল হয়েছে, সে ফুলগুলো এখনও ভালো করে ফুটেনি, তো আমি এখান থেকে ফুল তুলে নিয়েছি আর সাথে কিন্তু অনেক রকমের ফুল তুলেছি। আর এই যে ঠাকুরের বাসনগুলো আজকে মা আর আমি দুজনেই মেজে নিয়েছি, তাতে অনেকটা তাড়াহুড়ো করে হয়ে গেছে। তবে অনেক দিন কিছু কিছু বাসন যেহেতু কালকে বের করেছিলাম, রাতেবেলা না আর মেজে রাখিনি। তবে কি বলতো রাতেবেলা মেজে রাখলে কাঁসার যে থালাবাটিগুলো না সকালে একটু কালসে হয়ে যায়, সে কারণে আমি আজকে মাজলাম, কালকে রাতে বের করে রেখেছিলাম।
তবে আমি তো এদিকে চান করে চলে এসেছি আর পুজোর সামগ্রীগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখছিলাম যাতে আমার পুজোটা করতে কোনো রকম অসুবিধা না হয়। আর এদিকে দেখো আমি এখানে সমস্ত রকম ফুল ফল তারপরে যা যা লাগবে পুজোর সামগ্রীগুলো আমি সামনে রেডি করে রেখেছি। আর ভাবলাম চলো মাথাটা আঁচড়ে একটু তেল সিঁদুর দিয়ে নিই আর পায়ে একটু আলতা পরে নিই। আলতা পরতে আমার ভীষণ ভালো লাগে, তবে সব সময় তো পরা হয় না। এই যে কোনো কারণে পুজো পার্বণে তখনই পরি, আমার বেশ ভালো লাগে। এই যে শাড়িও পরে নিয়েছি আর এদিকে আমার আলতা পরাও কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে আলতা পরে চলে এসেছি ঠাকুরের ঘরে। আসলে কি বলতো, আমি অনেক কাজ এগিয়ে নিয়েছি, যেহেতু সকালবেলা আমার প্রচুর কাজের চাপ থাকে, তার মধ্যে ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে ওই যে কাজগুলো করতে একটু তো দেরি হয়ে যায়। সে কারণে আমি কিন্তু ফল মূল সমস্ত কিছু ক্যামেরা অফে কেটে নিয়েছি। আর এদিকে এখন ঘরটা বসাবো, আর সে কারণে আমি কিন্তু ঘরটাকে রেডিও করে নিচ্ছিলাম। তার আগে আমি কিন্তু ওই যে আমার ঘরের ঠাকুরের পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আমি ঘরের ভিতরে যতই পুজোও করি না কেন আমার যে নিত্য পুজোটা আমি কিন্তু প্রথমেই দিয়ে দেওয়ার চেষ্টা করি, তারপরে কিন্তু আমি অন্য পুজোটা দিই। তবে নিত্য পুজো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিপত্তারিণী মায়ের জন্য আমি ঘরটা রেডি করে নিচ্ছিলাম। তবে আমি কিন্তু মন থেকে চাইছিলাম পুজোটা করতে, প্রত্যেকটা বছর যেহেতু আমি পুজোটা করি, এই যে এবছরও কিন্তু পুজোটা আমি করতে পারছিলাম। তবে জানো তো মন থেকে ভীষণ পরিমাণে শান্তি পাচ্ছিলাম। দেবী দুর্গার আরেক রূপ কিন্তু মা বিপত্তারিণী। বিপত্তারিণী মা কিন্তু আমাদের কিন্তু সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আষাঢ় মাসে শুক্ল পক্ষে এই পুজোটা করে থাকে শনি বা মঙ্গলবারে। আমি তো শনিবারে পুজোটা করতে পারিনি, যেহেতু বাড়ি ছিলাম না। তবে জানো তো এই যে আষাঢ় মাসে বাড়ির বউরা মারা কিন্তু এই পূজা করে থাকে। আর এই পূজাটা সবাই সবার পরিবারের জন্য আর সন্তানের মঙ্গলের জন্য করে থাকে। আর এই বিপত্তারিণী পুজোটা করতে পেরে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তবে কি বলতো বন্ধুরা, আমি কিন্তু আমার মতন করে পুজোটা দেওয়ার চেষ্টা করছিলাম। আর এদিকে আমি তো ঘরটা বসিয়ে নিচ্ছিলাম আর সমস্ত কিছু আমি এক এক করে রেডি করে নিয়েছিলাম। তবে এই যে ঘরটা কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই বিপত্তারিণী পুজোর মধ্যে তেরোটা ফুল কিন্তু আর তেরোটা ফল, মানে তেরো ফলের একান্তই দরকার। কারণ এই পুজোতে তেরোটা ফল, তেরোটা ফুল, তারপরে কি বলতো পান সুপারি তেরো তেরো করে দিতে হয়। আমি কিন্তু আমার সাধ্য মতন সমস্ত কিছু তেরোটা করে করে দিয়েছি।
আর এটা কিন্তু সমস্তটা জোগাড় করেছে আমার বর। তবে জানো তো, আমি কিন্তু এই যে সমস্ত নিয়ম পালন করে কিন্তু পুজোটা দেওয়ার চেষ্টা করছিলাম। আসলে ছোট্ট ছোট্ট নিয়মগুলো আমাদের সংসারের জন্য অনেকটা ভালো, তাই শত কষ্ট হলেও কিন্তু ছোট্ট ছোট্ট নিয়মগুলো পালন করে এই যে পুজোটা করছিলাম, তাতে আমার সংসারের জন্য অনেকটা ভালো। আর শ্রীলক্ষ্মী বজায় রাখতে গেলে আমাদের এই যে ছোট্ট ছোট্ট নিয়মগুলো কিন্তু পালন করতেই হয়। তবে এই যে লাল সুতোটা কিন্তু উৎসর্গ করতে হয়, কারণ বিপদতারিণী মাকে এই লাল সুতোটা মানে উৎসর্গ করতে হয়, কারণ এটা কিন্তু মেন। তো আমি কিন্তু প্রত্যেকটা বছরই কিন্তু এই যে লাল সুতো নিজেই তৈরি করি। আর এই বছর কিন্তু বর বাজার থেকে কিনে এনেছিল, তো সেখানে কিন্তু আমি সমস্ত কিছু রেডি করে ঠাকুরের সামনে দিয়ে দিয়েছি। আর এই পুজোর মধ্যে তেরো সংখ্যাটা তো ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ, সে কারণে সমস্ত কিছু আমি তেরোটা তেরোটা করে দিয়েছি। আর দেখো সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তার মধ্যে আমার ছোট্ট একটা উনুন ছিল, সেটার মধ্যে আমি একটু সুজি বানিয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখাতে পারলাম না। তবে চলো সমস্ত কিছু গুছিয়ে আমি বসে গেছি পাঁচালি পড়তে, কারণ আমি ঠাকুরমশাইকে বলিনি, আমি কিন্তু আমার মতন করে পাঁচালি পড়ে পুজোটা করতে ভীষণ পরিমাণে পছন্দ করি। আর বাড়িতে কিন্তু আমি পুজোটা করে থাকি, কোথাও গিয়ে কিন্তু আমি পুজোটা করি না। আমার মনে হয় বাড়িতে পুজোটা করলে অনেকটাই ভালো। আমি যেহেতু আমার পরিবার সংসারের জন্য এই পুজোটা করে থাকি, সে কারণে আমি বাড়ির মধ্যেই করি। তবে এই যে পাঁচালি পড়া আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ছেলে কিন্তু কাঁসা বাজাচ্ছে আর আমি কিন্তু শঙ্করধ্বনিটা দিচ্ছিলাম। আর এদিকে আমার পুজো তো হয়ে গেছে পাঁচালি পড়া, তো ভাবলাম চলো বাইরে গিয়ে এই যে তেল সিঁদুরটা আমাকে ভাসাতে হবে। কারণ কি বলতো, আমার তো এখানে বড় পুকুরও নেই, কিছুই নেই যে কোথায় গিয়ে এটা তেল সিঁদুরটা ভাসাবো। সে কারণে আমি একটা বলের মধ্যে জল দিয়ে এই যে এখানে আমি ভাসিয়ে দিয়েছি, পরে একটা ভালো জায়গাতে নিয়ে জলটা ফেলে দেব। তবে এই পুজোটা হয়ে গেছে, তো আমার মা যেহেতু আছে, মাকে একটু তেল সিঁদুরটা পরাচ্ছিলাম। তবে কি বলতো, এই যে পুজোটা করে না আজকে ভীষণ পরিমাণে শান্তি লাগছিল। তবে আজকে বর একটু অফিসে যাবে এগারোটার দিকে, সে কারণে আমি কিন্তু পুজোটা একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছিলাম। তবে একটা পুজো করতে তো একটু সময়ের দরকার হয়, মা থাকাতে আমার অনেকটাই সুবিধা হচ্ছিল। রান্নাঘরের দিকটা মাই সামলাচ্ছিল, আর আমার পুজো করতে করতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। এই যে লাল শুধু পরে নিয়েছি আমরা পরিবারের সকলেই।
পুজো তো হয়ে গেছে, তো এদিকে সবাইকে প্রসাদটা দিয়ে আসা হয়েছে, আর এদিকে আমরা কিন্তু প্রসাদটা খেয়ে নিয়েছি। তবে আজকে আমি কিন্তু কিছুই খাবো না, ওই যে ফল আর কি খাওয়া যায় সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি যেহেতু সমস্ত নিয়ম মাপে পুজোটা করছিলাম, সেহেতু ঠাকুরমশাইকে আমি ফোন করে জিজ্ঞাসা করেছিলাম যে বিপত্তারিণী পুজো করে কিছু খেতে পারবো কি না ভাত টাত, তো উনি বলেছে না খেলে ভালো। তো ভাবলাম যেহেতু আমার একটা ছোট্ট সন্তান আছে আর পুজোটা যেহেতু আমি নিয়ম মেনেই করেছি, সে কারণে কি বলতো বন্ধুরা, ওই যে সমস্ত নিয়মটা পালন করে কিন্তু পুজোটা আমি শেষ করব। তবে বাড়িতে তো আরও লোকজন আছে, তারা তো খাওয়া দাওয়া করবে, সে কারণে কি বলতো কালকে রাতে প্ল্যান করে রেখেছিলাম খিচুড়ি রান্না করব। তাতে আমার পরিশ্রমটা অনেকটা কম হবে, রান্নাবান্নার চাপটাও কিন্তু বেশি একটা হবে না। আর এদিকে মা যেহেতু আগেই খিচুড়িটা বসিয়ে দিয়েছে, আমি দেখি খিচুড়িটা একদমই সেদ্ধ হয়ে গেছে, সে কারণে কড়াইতে এই যে একটু তেল দিয়ে দিয়েছি আর এইখানে আমি ঢেলে দিয়েছি। তবে তোমরা বলতে পারো যে তুমি যেখানে রান্না করো সেখানে কেন রান্না করছো। তবে জানো তো আমার যেহেতু আলাদা কোনো রান্নাঘর নেই আর আলাদা গ্যাসও নেই, কিন্তু একটা ছোট্ট উনুন তৈরি করেছিলাম পুজো পার্বণে রান্নাবান্না করতে। তবে আজকে যেহেতু পুজোর যে সূচিটা বানিয়েছি সেটা কিন্তু ছোট্ট উনুনের মধ্যেই আমি বানিয়েছিলাম, তবে জ্বালানির জন্য আমি ওখানে আর রান্না করতে পারিনি। আসলে কি বলতো জ্বালানি ছিল না, সে কারণে আমি এখানে রান্না করছিলাম, যেহেতু আমার পরিবারের লোকজনে খাবে। আসলে কি বলতো এটা তো ঠাকুরকে দেব না, সে কারণে এখানেই রান্নাটা করেছি। তবে বরকে কিন্তু এই যে তিন রকমের ভাজি দিয়ে ওকে কিন্তু দিয়ে দিয়েছি, সাথে পাঁপড়, আর বরের জন্য ওই যে দুপুরের লাঞ্চটা বলতে আজকে খিচুড়ি প্রসাদটাই দিয়েছি। তবে কি বলতো বরকে দিয়ে দিয়েছি, বরও কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর এখন ঘড়ির কাঁটাতে সাড়ে দশটা বাজে, বর আজকে একটু দেরি করে বেরিয়েছে, ও যেহেতু পুজো করেছিলাম সে কারণে। আর ছেলে কিন্তু প্রত্যেকটা দিন এখানে আসে, ওই যে পাপাকে একটু এগিয়ে দিয়ে আসে, তারপরে ও শান্তি মতে ঘরে চলে আসে। ওকে আসার পর এই যে কিছু বেদানা কেটে দিয়েছি, ও বসে বসে এখন খাবে, কারণ আমার অনেক কাজ পড়ে আছে, সেগুলো তো করতেই হবে। আমার তো এদিকে রান্না বান্না হয়ে গেছে, তবে রান্না করতে আজকে বেশিক্ষণ সময় লাগেনি। দেখতে পেয়েছিলে ভাজা পোড়া গরুকে একসাথে করে নিয়েছি, ঝটাপট করে হয়েও গেছে। এখন গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে মেজে নিয়েছি, কারণ এখানে আমার জন্য খাবার বানাবো সেটা আরও পরে আর কি। তো ভাবলাম ছোট ছোট করে তেরোখানা লুচি বানাবো, সেটা পরে। তার আগে আমি রান্নাঘরটাকে ভালো করে ওই যে কসবাইট দিয়ে সাবান দিয়ে টেবিলটা আর গ্যাস ওভেনটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তবে সকাল থেকে এই ঘরে আর আসা হয়নি, বর তো চলে গেছে, কিন্তু বিছানাগুলো কোনো রকম গুছিয়েছিল। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল দেখে আবার কিন্তু জামা কাপড়গুলো নিয়ে এসেছি।
তবে আজকে না অনেকটা বৃষ্টি কম হয়েছিল বলতে একদমই হয়নি বললেই চলে। ওই যে মাঝে মধ্যে ঝিরিঝিরি কয়েকটা ফোঁটা পড়ে আবার রোদ্দুর উঠে, তাতে আজকে আমার কাজগুলো করতে অনেকটাই সুবিধা হয়েছে। এদিকে ঘরটাকে ভালো করে আলতো হাতে একটু মুছে নিয়েছিলাম। ওই যে চোখের সামনে একটু ধুলোবালু দেখলেই সেগুলো আর সহ্য করতে পারি না, ভাবলাম একটু আলতো হাতে মুছে নিই। আর জামা কাপড়গুলো কিন্তু বাইরের থেকে নিয়ে চলে এসেছি, যেগুলো একদমই শুকিয়ে গেছে সে কারণে। তবে অন্যান্য দিনের তুলনা থেকে আজকে একটু রোদ্দুর দিয়েছিল, সে কারণে বালিশ কাঁথাগুলোকে একটু রোদ খাইয়ালাম। তবে ঝিরিঝিরি কয়েকটা বৃষ্টি ফোঁটা পড়াতে নিয়ে চলে এসেছি। ভাবলাম অনেকক্ষণ রোদ খেলো, এখন বিছানাগুলো গুছিয়ে নিই। তবে দেখো এদিকে ভালো করে সমস্ত ঘরটাকে আমি ক্লিন করে নিয়েছি। সকালবেলা তো আমি গোছানো হয়, তারপরেও না ওই যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে একটু তো অগোছালো করে নেয়, তবে একটু অগোছালো করলে আমি সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তবে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, এখন বাইরের জায়গাটাও কিন্তু ঝাড় দিয়ে নেব। তবে সকাল থেকে একটানা কাজ করার পর এখন একটু ঘরে আসলাম ফ্রেশ হয়ে। তবে সকাল থেকে একটানা কাজ করেছি, আমার না এক ফোঁটাও কিন্তু অলসতা লাগছিল না। হঠাৎ করে কি বলতো মনে পড়েছে কালকে আশা ফোন করেছিল ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য, ওই যে অঙ্গনওয়াড়ি সেন্টারে তেল খাওয়ানো হবে ওকে নিয়ে যেতে। তো দেখো আমি ঝটাপট করে ফ্রেশ হয়ে চলে এসেছি আর ছেলেকেও কিন্তু চান করিয়ে দিয়েছি। ভাবলাম ওকে তেলটা খাইয়ে এনে ওকে খাবারটা খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। সে মতন আমি কাজও করে নিয়েছি। আর এখন কিন্তু আড়াইটার উপরে বেজে গেছে, ছেলেকে ঘুম পাড়ানো হয়ে গেছে। তো ভাবলাম ছেলেও ঘুমাচ্ছে মাও ঘুমাচ্ছে, আমি আমার জন্য একটু খাবার তৈরি করে নিই। তবে জানো তো তেমন একটা খিদে পাইনি। এই যে আমার জন্য আজকে লুচি বানাচ্ছি। তবে আমি ভাবছিলাম তেরোখানা লুচি কি করে খাবো, আর আমার না মাথার মধ্যে সেটুকু বুদ্ধি আসেনি যে একসাথে রুটি করে ছোট ছোট করে কেটে দিতাম তাহলে তেরোখানা হয়ে যেত। যাই হোক ভুল তো আমার হয়ে গেছে। তবে এই যে এখন গ্যাসটা অন করে দেব, তারপরে ঝটাপট করে লুচিগুলো ভেজেও নেব। আমি কিন্তু বিয়ের আগে ওই যে পুজোগুলো করার পর নিয়মগুলো পালন করতাম, কিন্তু আমাদের এখানে নিয়মের সাথে এখানে নিয়মগুলো একদমই কিন্তু আলাদা। তবে ঠাকুরমশাই যেভাবে বলেছে আমি কিন্তু সেভাবেই কিন্তু করার চেষ্টা করছিলাম। তবে এক এক করে আমি কিন্তু লুচিগুলোকে ভেলে নিচ্ছিলাম। যতটা ছোট করার চেষ্টা করছিলাম ততটা ছোট তো হয়নি। তবে এই যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, সাথে একটু সুজি আর বোঁদে নিয়েছি। ভাবলাম চলো এটাই খাওয়া দাওয়া করব। তবে জানো তো একদমই স্বাদটা আমি খেয়ে নিয়েছি, আমার কোনো রকম কষ্ট হয়নি। তারপরে না এতটা গা গোলাচ্ছিল, কারণ তেরোখানা লুচি বুঝতে পারছো অনেকটা। তবে যেহেতু খালি পেট, তারপরে কি বলতো এই যে মিষ্টি খাবারগুলো না খেতে একদমই ইচ্ছে করেনি। তবে আমি একটু পান খেয়ে নিয়েছি। কি বলতো এত পরিমাণে গা গোলাচ্ছে আর সহ্য করতে পারছিলাম না।
তবে ভাবলাম চলো ব্লগটা এন্ড করে দেব। তার আগে এই যে কাপড়গুলোকে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন গুছিয়ে রেখে দেব। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো একটা অংশে ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।